গুড মর্নিং বন্ধুরা, আমি আবার রান্নাঘর চলে আসছি। আজকে অনেকদিন পর আবার আজকে আমি রান্না করব ইলিশ মাছ সর্ষা দিয়ে ঝোল করব। তো আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখাচ্ছি পরে।
গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন মাছের মাথা, ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি এই কারণে, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে আমি যে নিরামিষ একটা ঘ্যাট তৈরি রান্না করব। এখানে আলু, বেগুন, কোয়াশ, ঝিঙে সমস্ত কিছু আছে। তো এখন প্রথমে আমি এইটাই রান্না করব। ইলিশ মাছের মাথাগুলো হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা, এখন তুলে দিব। ওই তেলেই আমি সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। এখানে আদা বাটা এবং জিরা বাটা এখন দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে তারপরে নিরামিষ সবজিটা দিয়ে দেবো এর উপরে। আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি এর উপর থেকে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে নাড়তে হবে। এখন ঢেকে দিব। রান্নাটা তুলে দিচ্ছি। এখন হলুদ লবণ দিয়ে দিব। তো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এটা আবার ঢেকে দিব, ঢেকে দিব, তুলে নিব। এখন ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। ঢাকনাটা খুলে দিব। সামান্য পরিমাণে স্বাদ মতো একটু চিনি দিব টেস্ট হওয়ার জন্য। নেড়ে চেড়ে নিব। এখন নেড়ে চেড়ে নামিয়ে দিব আমার নিরামিষ তরকারিটা, মানে আমার এই মাছের মাথা দিয়ে যে ঘ্যাটটা হয়ে গেছে কমপ্লিট একদম, এখন নামিয়ে দিব। মাছের মাথা দিয়ে ঘন্টটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি এখন ইলিশ মাছগুলো ছেড়ে দিব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। এটা হালকা করে ভেজে নিতে হবে। মাছ ভাজার তেলেই আমি বেগুন কেটে রেখেছি, এই বেগুনগুলো এখন দিয়ে দেবো, ভেজে নিব। সর্ষা দিয়ে ইলিশ মাছের ঝোল করব, তার মধ্যে একটু লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে দিয়েছি, এই বেগুনগুলো এখন দিব, মাছের ঝোলেই দিব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এখন ওই তেলেই একটু ফোড়ন দিব, একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিব। এখন এর উপর থেকে দিয়ে দিব সর্ষা বেটে রেখেছিলাম, সর্ষা বেটে ছেঁকে নিয়েছি, সেই জলটা এখন দিয়ে দিব। সর্ষাটাকে আমি আগেই সর্ষাটা বেটে রেখেছিলাম এবং সর্ষাটাকে ভালো মতো আমি ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, কারণ সর্ষার যে ছিলকাটা থাকে সেটা যদি পেটে যায় তাহলে পেট খারাপ হয়, পেটে অনেক বিভিন্ন রকম সমস্যা দেয়। তাই আমি ছাঁকনিতে ছেঁকেই আগেই রেখেছিলাম। এখন সেটা দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই ঝোলটা ফুটলে আমি এই ইলিশ মাছগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, আমি এখন ইলিশ মাছগুলো এর মধ্যে ছেড়ে দিব। এখন লো আঁচেই এটাকে ভালো করে ফোটাতে হবে, যাতে মশলাগুলো সুন্দর করে মাছের মধ্যে যাতে ঢুকতে পারে, তাহলে টেস্ট হবে। আর যেই বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেটা একদম লাস্টে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। এখন এইভাবে করে এখন ঢেকে দিব বন্ধুরা। ঢাকাটা খুলে দিব, খুলে দেখব। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে। এখন এই ভাজা বেগুনগুলো দিয়ে দিব। এখন এর উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিব সেন্টের জন্য, সেন্ট হবে, একটু টেস্ট হবে। দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে আমি একদম নামিয়ে দিব। আজকে বন্ধুরা একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আগেও ইলিশ মাছ দেখিয়েছিলাম, তখন অন্যরকম পদ্ধতি ছিল, আজকে একটু অন্যরকম পদ্ধতি হয়েছে, তাই আজকে এইভাবে দেখালাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখুন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কমেন্টটা তো অবশ্যই করবেন বন্ধুরা। তো ঝোলটা একটু ফুটলে আমি নামিয়ে দিব। বন্ধুরা এখন নামিয়ে দিব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার ইলিশ মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমি কীভাবে আজকে ইলিশ মাছ রান্না করলাম সেটা আপনাদেরকে দেখালাম। কারণ আগেও এর রান্না করেছিলাম, তখন একটু অন্যরকমভাবে দেখিয়েছিলাম, আজকে একটু অন্যরকম পদ্ধতিতে, তাই আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাকে সহায়তা করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা পাশে থাকলে, আপনারা সহায়তা করলে আমি নিশ্চয়ই আরও উঁচুতে উঠতে পারবো। তাই বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমাকে একান্তভাবে কাম্য। ধন্যবাদ বন্ধুরা।